নমস্কার বন্ধুরা, ALL TIPS PM YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব R B U M A semester four C E C four point two paper local government and politics এর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ইয়ারের ফিফটিন নাম্বারের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সাজেশান। এই প্রশ্নগুলি পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। এই ভিডিওটি বিশেষভাবে পরীক্ষার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন বাদ না যায়। তো অবশ্যই আমরা প্রথমে সিলেবাসটা দেখে নেব, তারপরেই আমরা চলে যাব সরাসরি ইংলিশ কোশ্চেন এবং তারপরে দেখে নেব বাংলা ভার্সন কোশ্চেনটি। প্রথমেই এখানে আপনাদের সুবিধার জন্যে আমরা সিলেবাসটি নিয়ে প্রথমে বিস্তারিত আলোচনা করব না, তবে মূলত সিলেবাসটা জাস্ট শুধু আপনাদের সামনে তুলে ধরার জন্যে দেখে নিন সিলেবাসটি। তো R B U Rabindra Bharati University Centre for Distance and Online Education C D O E M A semester four. তো লাস্ট মিনিট সাজেশান, এটি মূলত আমাদের সিলেবাস ছিল। এবারে আসছে সাজেশান। সাজেশানে এখানে প্রথমে যে প্রশ্নগুলো রয়েছে, বড় প্রশ্ন, প্রশ্নগুলো আপনারা একটু দেখে নেবেন। ওকে, এবারে আমরা চলে যাব বাংলা কোশ্চেন। বাংলা বেশ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে বাংলা ভার্সন, তো যারা বাংলাতে একটু দেখে নেবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনি পনেরো নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি উপকারী হয় তাহলে লাইকের বোতামটি চাপুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আপডেট পেতে বেল আইকনটি চালু করুন। পরবর্তী ভিডিওতে আমরা আনব আরও গুরুত্বপূর্ণ সাজেশন এবং উত্তর। আপনি যদি এই বিষয়ের ওপরে যদি এই প্রশ্নেরগুলোর উত্তর বা অ্যান্সার নিতে চান, আমাদের এই মুহূর্তে আপনি আমাদের সেন্টার থেকে নোটস নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, পড়াশোনায় মন দিন এবং সফল হন।